নমস্কার, আমি দেবমাল্য ভট্টাচার্য আপনাদের কাছে আবারও ফিরে এলাম। আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে গাপ্পুতে এখন খুব পপুলার একটা গান দেখবেন যে ফাংশানে আপনি উঠলেই যে কোনো জায়গায় প্রোগ্রাম বলুন, কোথাও একটু গানের আসর বসা হচ্ছে, আন্তাক্ষরী, হ্যাঁ, এইসবই দেখবেন যে একটা পপুলার ফোক সং দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ঠিক আছে? এই গানটা দেখবেন সব প্রোগ্রামে একদম শিরোমণিতে থাকবেই। 50-10টা গান যদি কেউ রিকোয়েস্ট করে তার মধ্যে একটা গান এটা থাকবে, এবং রিকোয়েস্ট না করলেও গায়িকারা বা গায়করা যারা আছে ফাংশানে কিন্তু এই গানটা করে। এবারে এই গানটাকে আপনারা কিভাবে এই মিনি কাহনে, আমার কাছে গাপ্পুর মিনি কাহন আছে, আপনাদের কাছে যে কোনো মিনি কাহনে আপনারা কিভাবে দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না গানটাকে একদম ডিফারেন্টভাবে বাজাবেন, একদম সুন্দরভাবে তালে বাজাবেন। এই গানটার যে বোলটা সেটা কিন্তু আমি আবিষ্কার করেছি, এটা এরমভাবে হলে ভালো লাগে। তো অনেকে অনেক রকমভাবে বাজায়, আমি আপনাকে একদম সোজাভাবে সুন্দরভাবে বাজানো আজকে দেখাবো। আমি নিজে কখনো কোথাও শিখিনি, তাই আমি নিজে যেটুকুনি এক্সপেরিমেন্ট করেছি, উপলব্ধি করেছি আমার অভিজ্ঞতা দিয়ে, সেটা আমি আপনাদের সামনে দেখাবো। প্রথমে একটু তালটা দেখিয়ে দিই, একদম নর্মাল তবলার তাল কিভাবে বাজাবেন একটু দেখে নিন। আমি একটু দূরে যাই, দেখুন এই গাপ্পুটা নিলাম, ঠিক এইখানটা, হ্যাঁ এইখানে কাজ হবে। এটা বিট আপনারা জানেন, এটা হচ্ছে পাশের স্নেয়ার, যে টাক টাক করে আওয়াজ, তা দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। এই ধিং কিচ কিং ধিং কিচ কিং দাদরার তালে কিন্তু হবে, ঠিক আছে? এইভাবে হলে কিন্তু আরো সুন্দর হবে। আমি যেহেতু গায়ক নই, আমার গানের গলা নেই, তাই আমি গেয়ে দেখাচ্ছি না, আমি একটু সুর দিচ্ছি। তো এটা আমরা কিভাবে বাজাবো একদম ইজিলি। এই গানটা যদি আপনি এই তালটা যদি বাজান, ফাংশন একদম নাচবে। প্রথমে এই পার্টটা দিয়ে দেখিনি, যেটা দিয়ে তবলার আওয়াজ বেরোয়, তারপরে আমি এই পার্টটা দিয়ে দেখাবো, ঠিক আছে? চলুন, মানে রক ভাবে কিভাবে বাজাবেন। এই 1 2 3, 1 2 3। তাহলে প্রথম হাত হবে ডান হাতটা। আপনি ডান হাত হলে ডান হাতটা প্রথমে ব্যবহার করবেন, বাঁ হাতি হলে বাঁ হাত ব্যবহার করবেন। আপনার বেশিরভাগ ডান হাত, তো ডান হাত যারা ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে এইটা পড়বে, এইটা পড়বে, এটা পড়বে, 1 2 3। আর এইটা যখন পড়বে এটা কিন্তু তা আঙুলে পড়বে, তাহলে এটা ক্ল্যাপে পড়বে। শেষে দুটো, 1 2 3 4 5, ঠিক আছে? মানে উঠছে এরকম আওয়াজটা হবে। হ্যাঁ, যখন রোল আপ হবে তখন তিনটে পড়ে যাবে। এটা কোনায় মেরে কিন্তু দুটো একদম মাঝখানে হবে, যাতে ধা ধা আওয়াজটা বেরোয়। বাঁ হাত মুভমেন্ট হবে, তাহলে হলো। আরেকটা হচ্ছে এই পার্টটা, স্নেয়ার পার্ট। যদি স্নেয়ার পার্ট দিয়ে আপনি বাজাতে চান তাহলে এরকম। আর যদি আপনি মনে করেন যে ফিঙ্গার ইউজ করবেন না, তাহলে এই যে তা যেখানে মারছিলেন এই আঙুলটা না ব্যবহার করে এই ক্ল্যাপ ইউজ করবেন, সেম প্রসেস। আর যদি মনে করেন যে একদম রক ভার্সানে বাজাবেন, তাহলে দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ঠিক আছে? 1 2 3, 1 2 3 4, 1 2 3 4, একটা কোনায় একটা মাঝখানে, চারবার। তো এইভাবে ইজিলি কিন্তু আপনারা শিখতে পারেন। যদি আরও অভিজ্ঞতা শিখতে চান, আরও ইজিলি শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আবারও ডিটেলসে আপনাদেরকে শেখাবো। আজকের জন্য এটুকুনি, ফিরে আসছি পরের প্রতিবেদনে।